الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون. قال كلا إن معي ربي سيهدين. وقال الله تبارك وتعالى: وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গান দ্বীন ও আমার প্রাণ প্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে নতুন বছরের প্রথম মাসের দ্বিতীয় জুমাতে, মুহাররম মাসের আজকের আটই মুহাররমের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমা আদায়ের উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন এবং চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের প্রথম মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবস্থান করার সুযোগ দান করেছেন। সুস্থতার সাথে আমরা মসজিদে আসতে পেরেছি আল্লাহর বিধান পালনের উদ্দেশ্যে। আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নতুন বছরের প্রথম মাস মুহাররম মাস, হিজরি সনের আলোচনা হয়েছিল। মুসলমানদের জীবনে, প্রাত্যহিক জীবনে হিজরি সনের গুরুত্ব কত বেশি, হিজরি সনের তারিখ এবং সনের হিসেব রাখা দ্বীনি দিক থেকেও অনেক জরুরি। দ্বীনি বিষয়ের হিসেব রাখার ক্ষেত্রে আমলের এবং ইবাদতের অনেকটাই এই চান্দ্র বছরের সাথে সম্পৃক্ত হবার কারণে হিজরি সনের এবং তার তারিখের হিসেব রাখা মুসলমানদের জন্য এটা অতীব জরুরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে হিজরি সনের সূচনা হয়েছিল এবং তার সন ধরা হয়েছে। যে হিজরতের হিজরতকে মূল্যায়ন করা হয় হক এবং বাতিলের মাঝে পার্থক্য নির্ণয়কারী হিসেবে। দেশান্তরিত হওয়া, দেশ থেকে বেরিয়ে যাওয়া, অন্যায় জুলুমের কাছে মাথা নত না করা, আপোষহীনতা এবং অন্যায়ের সাথে আপোষকামী না হয়ে আপোষহীন হওয়ার যে শিক্ষা হিজরতের মাঝে আমরা দেখতে পাই, যে তৎকালীন সময়ের বড় বড় মুশরিক লিডারদের পক্ষ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক অফার এবং অনেক ধরনের সুবিধা দেওয়ার প্রলোভন তারা দেখিয়েছিল, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে তাদের সাথে আপোষ করেননি।
বরং তিনি নির্যাতিত হয়ে আল্লাহর নির্দেশে এক পর্যায়ে হিজরতই করে ফেললেন। মুসলমানদেরকে আদেশ করলেন হিজরত করে যাওয়ার। দ্বিতীয় বার, দ্বিতীয় টার্মে, প্রথম টার্মে তো মুসলমান আবিসিনিয়াতে হিজরত করেছিলেন, বেশ কিছু মুসলমান ইথিওপিয়ার সেই হাবাসাতে হিজরত করেছিলেন, বর্তমানের ইথিওপিয়া আফ্রিকার একটি অঞ্চল। ইসলামী ইতিহাসের মানচিত্রে যার নাম হাবাসা। দ্বিতীয় টার্মে মদিনা মুনাওয়ারা, যার পূর্ব নাম ছিল ইয়াসরিব, সেখানে সাহাবা ইকরাম হিজরত করেছেন, রাসূল হিজরত করেছেন। তো সেই হিজরত থেকে যে শিক্ষা মুমিন জীবনে গ্রহণ করা দরকার, যে অসত্যের সাথে, অন্যায়ের সাথে, বাতিলের সাথে, যার সাথে দ্বীনি বিরোধ, আদর্শিক বিরোধ, যে আদর্শ সে লালন করে, যে মতবাদ এবং চেতনাকে সে লালন করে, যে চেতনার চর্চা সে করে, সেটা ইসলাম বিরোধী, দ্বীন বিরোধী, ঈমান বিরোধী, রাসূলুল্লাহর আদর্শ বিরোধী, ঐতিহ্য বিরোধী, তার সাথে কোনো ধরনের আপোষ নাই। এটা হিজরতের শিক্ষা। মুসলমান কোনোদিন বাতিলের সাথে আপোষ করবে না, আপোষ করতে পারে না। এই শিক্ষার ব্রত এখান থেকে নিতে হবে, হিজরত থেকে। সেই হিজরতের প্রথম মাস মুহাররমুল হারাম, নাম থেকেই তার অবস্থান বোঝা যায় যে মুহাররম শব্দের অর্থই হচ্ছে সম্মানিত। এ মাসটি সম্মানিত এবং এ মাসে রমজানের পরে রোজা রাখার গুরুত্ব, সওয়াব অন্য মাসের তুলনায় অনেক বেশি। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, তার থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে সহিহ মুসলিমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদান পরবর্তী অন্য কোনো মাসে যে সিয়াম পালনের ক্ষেত্রে সবচেয়ে উত্তম মাস হচ্ছে আল্লাহর মাস মুহাররম। সব মাসই তো আল্লাহর, তারপরেও এটাকে আল্লাহর মাস বলা হয়েছে ভিন্নভাবে, বিশেষভাবে। কি তার তাৎপর্য, কেন বলা হলো? পৃথিবীর সকল মসজিদগুলোই তো আল্লাহর ঘর, কিন্তু সব মসজিদকে তো বাইতুল্লাহ বলা হয় না, কাবাতুল্লাহকে বাইতুল্লাহ বলা হয়।
তো সব মাস আল্লাহ তাআলার সৃষ্টি, পৃথিবীর শুরু লগ্ন থেকে। তো মুহাররম মাসকে আল্লাহর মাস বলার পেছনে বিশেষভাবে উল্লেখ করার একটি কারণ হলো এ মাসের মর্যাদাকে ফুটিয়ে তোলা। যার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যায় সে দামি হয়ে যায়। যদি আমার সম্পর্ক আপনার সম্পর্ক রব্বুল আলামিনের সাথে হয়ে যায় তো আপনি দামি। সাহাবা ইকরাম দামি হয়েছেন কিভাবে? আল্লাহর সাথে ঘনিষ্ঠতার সম্পর্কে জড়িয়েছেন, দামি হয়ে গিয়েছে। আল্লাহর সাথে সম্পৃক্ত হতে পারলে মানুষ দামি হয়, আর সেটার জন্য সাহচর্যের কোনো বিকল্প নেই। সাহাবা ইকরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে ধন্য হয়ে এক একজন সাহাবী তারকাতুল্য হয়ে গিয়েছেন। রাসূল দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়েছেন যে আমার এক একজন সাহাবী তারকাতুল্য, আসহাবি কান নুজুম, আমার এক একজন সাহাবী একটা স্টার, তারকা। তারকা যেমন পথ দেখায়, তারকার আলো দেখে মানুষ পথ চিনে, পথ নির্ণয় করে, গন্তব্যে পৌঁছায়। তারকার মধ্যে আলো আছে, সে আলো রাস্তা নির্ণয় করে দেয়, রাস্তা নির্ণয়ের সহায়ক ভূমিকা পালন করে। ঠিক তেমনিভাবে আমার একজন সাহাবী হেদায়েতের আলোকোজ্জ্বল পথের তারকা। এক একজন সাহাবীকে ফলো করলে ঈমান ও হিদায়াতের আলোকোজ্জ্বল পথ তোমার সামনে স্পষ্ট হয়ে যাবে। একজন সাহাবীকে ফলো করলেই জান্নাতের পথ তোমার সামনে স্পষ্ট হবে। কারণ সেই জান্নাতের পথ যার নাম সিরাতুল মুস্তাকিম, সেই পথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে উঠিয়ে গিয়েছে। যে কারণে সাহচর্যের মাধ্যমে সাহাবা ইকরাম পরশ পাথর হয়েছে। তো আল্লাহর সাথে যে জিনিস লাগে তার দাম হয়ে যায় অনেক বেশি। কোরআনে কারীমের এক জুজদান কোরআনে কারীমের সাথে লাগার কারণে সেই জুজদানকে পর্যন্ত আমরা আদব দেখাই কোরআনের সম্মানে। জিবরিল আমিনের এত সম্মান কেন? ফেরেশতা জগতে জিবরিল আমিনের এত সম্মান কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে। তো যে মূল্যবান জিনিসের সাথে লেগে যায় সেও দামি হয়। সারা পৃথিবীতে যত রসুল পয়গম্বর নবী রসুলগণ এসছেন, সবার মধ্যে আমাদের নবী সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ, উৎকৃষ্ট, সবচেয়ে উত্তম এবং সবার লিডার, নেতা সাইয়্যিদুল মুরসালিন। এই উপাধি কেন তিনি এই উপাধিতে ভূষিত হলেন? কারণ কোরআনের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, কোরআন তার কাছে এসছে, যে কারণে কোরআনের মতো দামি সম্পদের সাথে টাচ হওয়ার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ রাসূল হয়েছেন। রমজানে আসার কারণে রমজান দামি হয়ে গেল। তো এখান থেকে সহজেই এটা অনুমেয় বোঝা যায় যে দামি জিনিসের সাথে লাগলে সেও দামি হয়ে যায়। যে আল্লাহর সাথে যদি সম্পর্ক আমাদের ঘনিষ্ঠ হয় আল্লাহর দিন পালনের মধ্য দিয়ে, তো আমিও দামি হয়ে যাব। যে সকল মনীষাগণ দামি হয়েছেন পৃথিবীতে, ইতিহাসে যাদের নাম পাওয়া যায়, যাদেরকে আমরা শ্রদ্ধার সাথে সম্মানের সাথে স্মরণ করি, তাদেরকে এই সম্মান পাওয়ার কারণ কি? তারা আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে গেছে। তো এই মাসের মর্যাদা আল্লাহর সাথে সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এর মর্যাদা বেড়ে গেছে। যে কারণে এই মাসে রোজা রাখা রমজান ছাড়া অন্যান্য মাসের চেয়ে বেশি শ্রেষ্ঠ। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আইয়া শাহরিন তারানি আন আসুমা বা'দা রমাদান, যে আপনি আমাকে রমাদানের বাইরে কোন মাসে রোজা রাখতে নির্দেশ দান করেন, কোন মাসে আমি রোজা রাখতে পারি আমি যদি চাই। তো নবীজি বললেন ইন কুনতা সাইমান বা'দা রমাদান ফাসুমিল মুহাররম, যদি রমজান ছাড়া অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তুমি নফল রোজা, তাহলে মুহাররম মাসে রাখো। এর অর্থ অন্য মাসে রাখা যাবে না, বিষয়টি এমন নয়। মুহাররমে রাখার গুরুত্ব বেশি, ফজিলত বেশি, মর্যাদা এবং সওয়াব বেশি, কারণ মাসটি আল্লাহর মাস, দামি মাস। এই মাসের তাৎপর্য আছে, বৈশিষ্ট্য আছে, এবং এ মাসের গুরুত্ব এবং মর্যাদাপূর্ণ হওয়ার বড় একটি কারণ হলো এ মাসের এমন একটি দিন আছে যাকে ইয়াউমু আশুরা বলা হয়, দশম তারিখ, দশম দিন, দশ তারিখ মুহাররমের, যার পারিভাষিক নাম হচ্ছে আশুরা, আশুরার দিন, ইয়াউমু আশুরা। আশুরা মানে দশম। দশ তারিখের এই দিনটি এ মাসের অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ হলো সেই দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন বিরাট এক জনগোষ্ঠীর তাওবাকে আল্লাহ কবুল করে তাদেরকে আরেক জালেম গোষ্ঠীর হাত থেকে নাজাত দিয়েছেন, মুক্তি দিয়েছেন। দীর্ঘকাল জুলুমের এবং তাদের দাসত্বের শেকলে আবদ্ধ থাকার পর জুলুম বৈষম্য থেকে আল্লাহ যেমন আমাদেরকে নাজাত দিয়েছেন গত বছর জুলাই মাসে, এমন এক বৃহৎ জনগোষ্ঠীকে আল্লাহ তাআলা বিরাট এক জালেম গোষ্ঠী যারা শত সহস্রকাল থেকে অন্যের প্রতি জুলুম করে আসছিল, বিশেষত বনি ইসরাইলের প্রতি, মুসা আলাইহিস সালামের কওম বিরাট বিশাল জনগোষ্ঠী, বিশাল জনগোষ্ঠী।
এত এত সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা একদিনে তাদের তাওবা কবুল করে তাদেরকে সমুদ্র পার করিয়ে দিয়ে ফেরাউনের এবং তার জাতিগোষ্ঠীর কবল থেকে নাজাত দিয়ে আল্লাহ তাআলা একথা বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহর সাহায্য ইমানদারদের সাথে, আল্লাহর সাহায্য, সফলতা এবং বিপদ মুক্তি এটা সব আল্লাহ তার ওলিদের ক্ষেত্রে করেন। যারা আল্লাহর পেয়ারা, যারা ইমানদার, আল্লাহতে বিশ্বাসী, তাদের জীবনে বিপদ মুসিবতের সম্মুখীন হলেও তারা আল্লাহর দিকে ধাবিত থাকলে, আল্লাহর দিকে দ্বারস্থ হলে এক পর্যায়ে না এক পর্যায়ে, এক সময় না এক সময়ে সবর করলে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করেন সবরের কারণ। বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা সবর করো, ধৈর্য ধারণ করো আর তাকওয়ার রংকে সাথে রাখো, তাকওয়ার আলোকে, সেই আলোকে জীবন চলো, জীবনকে চালাও, তো আমি আল্লাহর তরফ থেকে সাহায্য আসবে, এটা আমার ওয়াদা। বদরের যুদ্ধের দিনে সেই ইতিহাস আমাদের চোখের সামনে, যে তিনশো তেরো জন, তিনশো তেরো জন মাত্র নিরস্ত্র সাহাবী মুসলমান, বিপরীতে তিন গুণ সশস্ত্র যোদ্ধা, এবং শুধু যোদ্ধা নয়, বিরাট লড়াকু আরবের বিশ্ব বড় প্রসিদ্ধ যোদ্ধা, অসম যুদ্ধ, এক অসম যুদ্ধ, কিন্তু তাকওয়া এবং সবরের কারণে নিরস্ত্র তিনজন তিনশো তেরো জন অসহায় মুসলমানদের জামাতকে, দলকে আল্লাহ তাআলা বিজয় দান করে অভূতপূর্ব বিজয় দান করেছিলেন। আর সেখানে সশস্ত্র এক হাজার যোদ্ধার শোচনীয় পরাজয় হয়েছিল। এটা আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, সবর এবং তাকওয়া থাকলে ইমানদারদের জীবনে নাজাত আসে, মুক্তি আসে। দীর্ঘকাল বনি ইসরায়েল ফেরাউনের এই গোষ্ঠীর জাটাকলে পিষ্ট ছিল, নিষ্পেষিত ছিল, অবর্ণনীয় জুলুম, দাস বানিয়ে রেখেছিল, বাদী বানিয়ে রেখেছিল, জুলুম অন্যায়ের কোনো শেষ ছিল না। কোরআনে কারীম সেই ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছে। সূরাতুল শুআরা এর মধ্যে আল্লাহ তাআলা সূরার বায়ান্ন নম্বর আয়াতে কারিমা থেকে আটষট্টি নম্বর আয়াতে কারিমার মাঝামাঝিতে এই ইতিহাস, মুক্তির ইতিহাস বর্ণনা করেছে। বরং তারও আগ থেকে দশ নম্বর আয়াত থেকে মুসা আলাইহিস সালামের আলোচনা শুরু হয়েছে। কোরআনে কারীমে সবচেয়ে বেশি আলোচিত হয়েছেন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম এবং তার কওম বনি ইসরাইল। সূরাতুদ দুখানে সেখানে আঠাশ নম্বর আয়াতে কারিমা থেকে তেইশ নম্বর আয়াত থেকে বত্রিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত এই নাজাতের ইতিহাস তুলে ধরা হয়েছে, যে আল্লাহ তাআলা কিভাবে ফিরাউনকে ডুবিয়ে নিমজ্জিত করলেন, মারলেন তার সদলবলকে। এই ইতিহাস সেখানে আছে।
আল্লাহ তার ওলিদেরকে সাহায্য করেন, আল্লাহ ইমানদারদেরকে সাহায্য করেন। আর আল্লাহ তাআলার বিধান হলো আল্লাহ জালিমকে ধ্বংস করেন। ওয়ালাউ কানা বাদা হিন, পরে হলেও দেরিতে হলেও আল্লাহ তাআলা জালিমকে পরিশুদ্ধ হওয়ার সুযোগ দান করেন।